উঠে বসে পড়ছি।
আপনি শুধু এই যে ডিভাইসে লগ ইন আছে এই ডিভাইস থেকে হচ্ছে যে অ্যাগ্রি করে দেবেন, পারমিশন দিয়ে দেবেন, তাইলেই হবে।
এই ডিভাইস থেকে জাস্ট। ঠিক আছে ভাই।
আচ্ছা, কোনোভাবে আপনাদের আমি এখন কিছু কথা বলবো, কোনোভাবে কি আমার উপরে আপনারা অসন্তুষ্ট?
না ভাইয়া,
না না, আমরা কেউ অসন্তুষ্ট না।
না স্যার, এই কথা বলেন না স্যার, এই কথা বলেন না স্যার।
না ভাইয়া, আমি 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 একটা কথা বলতে চাচ্ছি। আমিও চার পাঁচ জায়গায় আহ, ইয়ে করছি, ট্রাই করছি শিখবার জন্য, বাট সত্যি কথা বলতে রবি ভাই আজকে কথাবার্তা শুনে প্লাস ওনার ভিডিও আমি দেখছি অনেকগুলা, আজকে উনি যেভাবে বুঝাইলো, মানে ওনার ভিডিওর সাথে আহ, এবং আজকে যে বাস্তবতা, সেটা আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে আহ, অত্যন্ত আনন্দিত এটা দেখতেছি। এবং উনি অনেস্টলি এত মায়া দিয়ে, আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে আন্তরিকভাবে যে বুঝাচ্ছে, এটা অন্তরের দোয়াও পড়বে, যেটা আসলে বর্তমান এই যে ট্রেন্ড চলতেছে, এই যে IT trend, এইখানে এই ধরনের মেন্টর পাওয়াটা আসলেই রিয়েলি টাফ, মানে পাওয়াই যাচ্ছে না, মানে আমার আমার দৃষ্টিকোণ থেকে আর কি। তো সেই হিসাবে আমি ব্যক্তিগতভাবে খুবই সন্তুষ্ট।
আচ্ছা সিরাজুল ভাই,
স্যার বলতেছি কি, আ- এই ব্যাপারে যদি কেউ অভিযোগ করে তাহলে বোঝা যাবে তার মানসিকতার প্রচন্ড অভাব আছে, বুঝছেন?
হ্যাঁ,
তো
একদম ঠিক ভাই, কারণ অন্যান্য মেন্টররা আপনার এত সময় দেয় না। ওনারা কি করে, জাস্ট আসে, একটু ক্লাস নিয়ে দাম দাম বুঝায় চলে যায়।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
না না, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা কিছু রেডিমেড ভিডিও সেল করে, প্লাস অন্যজনের ভিডিও আবার সেল করে, আরেকজন থেকে নিয়ে ভিডিও টিডিও নিয়ে ওগুলো সেল করতে থাকে, এই কাজগুলো চলতেছে।
না, আমি আর একটা মেন্টর পাইছিলাম, সে তার ওখানে যে কাজ, সে সুন্দর করে বোঝালো, বোঝানোর পরে বেশ ভালো লাগলো। আমি তার কিছু সফটওয়্যার কিনলাম, কেনার পরে সে যে কাজ আমারে দিল, আস্তাগফিরুল্লাহ, আমি মুসলমান হিসেবে ওই কাজ আমার দ্বারা সম্ভব না। আমি বললাম যে ভাই এ কি কাজ, এ- এ- এসব কি? তা বলছে আপনি ওসব দেখবেন কেন, আপনি আপনার কাজ করে যাবেন। তাই আমি বললাম যে আমার পক্ষে সম্ভব না, আমি আমার অভাব আছে, প্রচন্ড টাকার অভাব আছে, তাই বলে আমি কোনো হারাম কাজ আমি করতে পারবো না। কারণ আমার তো মারা ম- মরতে হবে, আল্লাহর কাছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কৈফিয়ত দেওয়া লাগবে। কিন্তু এই এই অবস্থায় যদি আমি কাজ করি, আমি এই টাকা উপার্জন করতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি আমার যে টাকা গেছে গেছে গেছে, আমি আপনার সাথে নাই, এক কথায় বলে দিছি।
আচ্ছা আমার বোঝানোর যে ক্ষমতা, আমার বোঝানোর যে স্টাইল, আমার বোঝানোর যে কৌশল, এতে কি আপনারা সন্তুষ্ট?
জি স্যার, আমরা যথেষ্ট সন্তুষ্ট।
জি জি জি।
আপনার আপনার বোঝানোর যে যেভাবে আপনি বোঝান সেটা মনে করেন মানে যে কেউ ক্যাচ করতে পারবে, মানে আহ, বা শুনতে ভালো লাগার একটা বিষয় আছে না, এই শুনতে ভালো লাগতেছে, মানে শুনতে, হ্যাঁ।
না, সবচেয়ে বড় বিষয় হলো কি আহ, ভাইয়া কিন্তু লং টাইম আমাদেরকে টাইম দিচ্ছে, এটাই মানে কথাগুলো বলতেছে এগুলো আসলে ইতিপূর্বে আমিও দু একটা ক্লাস করছি, কিন্তু সিক্রেট যেগুলো এগুলো আসলে কেউ শেয়ার করে না। এই যে লিঙ্ক লিঙ্ক শেয়ার করার বিষয়, এই যে আইডি গুলোর প্রিপারেশনের বিষয়, এগুলো কিচ্ছু বলে না।
না, আ- আর উনি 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 যে কথাটা বলতেছে,
জাস্ট একটা ল্যান্ডিং পেজ বানিয়ে দিবে, একটা লিঙ্ক বানিয়ে দিবে, এরপরে পোস্ট করো।
আহ, না উনি উনি- না, আহ, উনি, আমি একটু বলি, উনি যে উনি যে ল্যান্ডিং পেজের কথাটা বললো, সরি ল্যান্ডিং পেজ বলতে যে টুলস এর কথা বললো, সফটওয়্যারের কথা বললো, যে এইভাবে আমরা এগুলাকে খুব সহজেই পোস্ট করতে পারবো, মানে অনেক বেশি পোস্ট করতে পারবো, এই যে ইনস্ট্রুমেন্ট, এগুলা সবাই সবার সাথে শেয়ার করে না।
পোস্ট করতে গেলে সব আইডি নষ্ট, সব ডিক্লাইন।
উনি যে আমাদের সাথে আমার সাথে- আমাদের সাথে শেয়ার করতেছে, প্লাস নিঃস্বার্থভাবে এটা আহ, বুঝাচ্ছে, এটা অনেক বড় ব্যাপার, এটা অনেক বড় মন মানসিকতার ব্যাপার।
আরো একটা ব্যাপার আছে, ব্যাপারটা হলো যে শিক্ষক যদি ছাত্র দুর্বলতা না বুঝতে পারে আর সেই দুর্বলতা বুঝে যদি সমাধান না দিতে পারে, তাহলে সেই শিক্ষকের কাছে কি শিক্ষা লাভ করতে পারি?
না, আমি আমি একটু শেয়ার করতে চাচ্ছি।
আমরা তো ইউটিউবে তো ওই ধরনের শিক্ষা পাই যে ছাত্র কি বুঝলো না বুঝলো দেখার দরকার নেই, আমার বলার কথা আমি বলে দিলাম। কিন্তু বসের একটা সবচাইতে ভালো লাগলো আজকের ক্লাসে, ক্লাস হলো না কিন্তু আমার দুর্বলতাটা ধরে ফেলাইছে যে আমরা আমরা দুর্বল কোন জায়গায়, এবং সেই দুর্বলতার
হুম।
হ্যাঁ এটাই।
সমাধানটাও দিয়ে দিল। এর থেকে আর এর থেকে আর কি পাইতে পারি?
আমরা অনেকদিন ধরে মানে ঘুরতেছিলাম যে আসলে কি করা যায়, দুইটা পোস্ট করলে।
আমি আমি একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে,
কামাল ভাই তো, কামাল ভাই একটু কথা বলেন।
হ্যাঁ, আমি আমার কাছে যেটা সবচেয়ে বড় অর্জন মনে হচ্ছে রবি ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়ে, সেটা হচ্ছে যে আদার্স বিভিন্ন ক্রাইটেরিয়াতে আমরা বিভিন্ন মেন্টর দেখেছি, পেয়েছি, এবং তারা অবশ্যই, কাউকে আমি খারাপ বলবো না, অবশ্যই তারা ভালো, তারা সবাইকে হেল্প করতে চায়, কোনো সন্দেহ নেই। কিন্তু সবচেয়ে বড় ডিফারেন্স আনটিল my experience, যে এরকম রেসপন্সিবল মেন্টর আমি কোথাও এ পর্যন্ত দেখিনি, যে তিনি শুধু নিজে এগিয়ে যেতে চান না, তার যে টিম আছে, তার যে গ্রুপ আছে, তার যে সহযোগী বা আমরা যারা আছি সবাইকে তিনি দায়িত্ব নিয়ে এগিয়ে নিতে চাচ্ছেন, এবং এটার জন্য যা করণীয় দরকার তিনি কিন্তু সেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। প্রথমত আনলিমিটেড ফ্যাসিলিটি দিচ্ছেন, যতক্ষণ না বুঝেন আপনি বুঝবেন, একবারের জায়গায় আমি দশ বার বলবো, আর একবারের জায়গায় দশ বার বলবে, এরকম মেন্টর আমি এই পর্যন্ত দেখিনি। দায়িত্ব তো আরো অনেক উপরে, অনেক বড় ব্যাপার গেল এক। নাম্বার টু হচ্ছে যে এই যে রেসপন্সিবিলিটিটা, এই রেসপন্সিবিলিটিটা আমাকে ভয়ঙ্কর রূপে মুগ্ধ করেছে। আসলে আমরা ছোটবেলা থেকে যখন বড় হই, বাবা মার আসলে অনেক রেস্ট্রিকশন, অনেক ডিরেকশন থাকে, আমরা মানি না। তো তখন দেখা যাচ্ছে বাবা মা শাসন করে বা আমরাও বাধ্য হই বা অনেক সময় অবাধ্যই থাকি। কিন্তু এই বয়সে এসে যখন কোনো মেন্টর এইভাবে যখন বিষয়গুলোকে চেক এন্ড ব্যালেন্স করতে চায়, তখন কিন্তু আমরা অবাধ্য হতে পারি না, কারণ সেটা আমার বিবেকও বাধে, সবার বিবেকই বাধে, এবং আমাদের সবার লক্ষ্যই কিন্তু এখান থেকে সফলতা অর্জন করা। অন্তত আমি এবারে এটাই বিশ্বাস করি।
আপনি
এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে রবি ভাইয়ের যে রেস্ট্রিকশন এবং দায়িত্বশীলতা, যে শাসন, এটা আসলে আমাদের জন্য একটা সবচেয়ে বড় পাওয়া এবং অনেক বড় আশীর্বাদ পুষ্ট একটা বিষয়। এবং আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ তার ডিরেকশন গুলো প্রপারলি মেনটেন করতে পারলে আমরা সফল হবো ইনশাল্লাহ। তো এটাই আর কি আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বড় একটা বিষয়। তো এই জন্য অবশ্যই আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করি রবি ভাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদেরকে নিয়ে এগিয়ে যাবেন। Thank you.
হ্যাঁ, কামাল ভাইয়ের সাথে একমত।
আমি আমি কবির ভাইয়ের সঙ্গে একমত।
আচ্ছা, আর কারো
আমিও একমত ভাই ইনশাল্লাহ।
আরো কারো কিছু বলার আছে?
না ভাই, বলেন।
সরি ভাই, কামাল ভাই, কামাল ভাইয়ের সঙ্গে একমত।
সবাই তো সবাই তো বলতেছে ইনশাআল্লাহ ভালোই বলতেছে।
মনেম খন্দকার, বুঝি না আপনার কথা।
বলছি সবাই খুব সুন্দর সুন্দর কথা বলতেছে, আমরা সবাই এগুলি শুনতেছি, ভালো লাগতেছে। তো আমার কাছে যেটা মনে হয় সেটা হলো এরকম, যেমন আগে ছোটবেলায় গাড়ির মধ্যে দেখতাম হকাররা তাবিজ বেচে, তো এখনো দেখি কিছু কিছু বিক্রি করে, তাবিজ টাবিজ বিক্রি করে। এখন অনলাইন জগৎটাতেও আমি দেখলাম প্রচুর লোক এইরকম তাবিজ বিক্রি করে। তো সেই দিন দেখলাম একজন আসছে অ্যাড্রেসটাতে কাজ শিখাইবে, ব্লগার ব্লগার সাইট দেখাইতেছে, তার ব্লগারে ক্লায়েন্ট অনলি উনিশ জন, এক একটা ইয়েতে ব্লগারে উনিশ জন, পরের পোস্টার মধ্যে সতেরো জন। তো এইগুলি দেখায় সে বলতেছে আমরা একটা খুব স্বল্প মূল্যে লঞ্চ করছি, নতুন একটা প্রোগ্রাম লঞ্চ করছি, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। আমি ওখানে কমেন্ট করছি যে আপনার ব্লগারই তো ভাই উনিশ জন বিশ জন ক্লায়েন্ট, তাহলে আপনি কি শিখাইবেন আর কি করবেন? মানে এখন কেউ একটু শিখছে, ধরেন আপনার কাছ থেকে আমরা দুই দিনে যা শিখছি এখন আমরা কোর্স চালু করে দিতে পারি, মানে এমন অবস্থা হয়েছে অনলাইন, ঠিক আছে? তো সবাই তাবিজ বিক্রি করতে আসে, আপনি একটু ডিফারেন্ট, আপনি আসছেন আসলে যে আমি তো কামাই, আরে ভাই অনলাইনের জগৎটা এমন একটা জায়গা, সেখান থেকে চাইলে এক মুঠ টাকা নিয়ে আসা যাবে, এক বালতি ভরে টাকা নিয়ে আসা যাবে, এক ট্রাক ভরে টাকা নিয়ে আসা যাবে, এক লরি ভরে টাকা নিয়ে আসা যাবে।
তা আপনি ঠিক কথা বলেছেন।
তো সবাই কামাক, আমার ক্ষতি দেখি, দেশে তো রেভিনিউ আসলো, আমরা তো সবাই নিজের সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারলাম।
হ্যাঁ, ওইটাই সঠিক কথা।
অর্থাৎ আপনার চিন্তাটা হচ্ছে ব্রড মাইন্ডেড, আপনি চাচ্ছেন যে আমি কামাই, ঠিক আছে, আমার দেশের এত কোটি লোক, বিশ কোটি মানুষ, সবাই তো সুযোগ পাচ্ছে না, তো আমার দ্বারাতে যদি কেউ কোনো উপকৃত হয় তা আমার ক্ষতি দেখি রে ভাই, এইটা হলো আমার চিন্তা।
হ্যালো।
কারণ আপনি যে আমাদেরকে টুলস গুলো দিবেন সেইটার মূল্য আমরা কখনো দিতে পারবো না। আমাদের পেড়াপেড়িতে আপনি যেই টাকা আমাদেরকে এই পেড কোর্সটা দিচ্ছেন, এইটাতে এই পেড কোর্স হওয়ার কথা না।
আপনি আমাদের কথার উপরে রাজি হয়ে দিচ্ছেন এবং সবাই এই যে এটা আনবিলিভেবল। এটা আসলে আমি যদি এখন বলতে যাই তাহলে মনে হবে যে আসলে আহ, কি বলবো, এটা আহ, ঠিক হবে না, এটা বলা ঠিক হবে না, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের।
সবার কাছে আমার একটা প্রশ্ন আছে।